হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে যে ফলটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এই ফলটির নাম হচ্ছে অরবরই। অঞ্চলভেদে নামের ভিন্নতা থাকতে পারে, কিন্তু দেখলে সবাই এই ফলটি কম বেশি চিনবেন। এই ফল অনেকেই আপনারা খেয়েছেন, কিন্তু হয়তো সামনাসামনি এই ফলের গাছ দেখেননি। আবার অনেকে আছেন এই ফল চিনেনই না, ইভেন এই ফল কখনো খেয়েও দেখেননি। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই ফল সম্পর্কে আপনাদের সাথে অনেকগুলো জানা অজানা তথ্য শেয়ার করি। অরবরই একটি ছোট্ট অপ্রচলিত টক ফল। এর অনেকগুলো ইংরেজি নাম রয়েছে, যেমন Malay gooseberry, Tahitian gooseberry, country gooseberry, star gooseberry, West India gooseberry ইত্যাদি। অরবরই গাছের বৈজ্ঞানিক নাম ফাইলান্থাস অ্যাসিডাস। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই ফলটিকে নইল, নয়াইল, হরিফল, নলতা, লেবইর, ফরফরি, নোয়েল, রোয়াইল, রয়েল, আলবরই, অরবরই ইত্যাদি বিভিন্ন নামে ডাকা হয়। ফলটির ব্যাস জিরো পয়েন্ট পাঁচ থেকে এক সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দেখতে হালকা হলুদ রঙের এই ফলের ত্বক খাঁজকাটা থাকে। পৃথিবীর অনেক স্থানে অরবরই গাছ লাগানো হয় সৌন্দর্য বৃক্ষ হিসেবে। এ গাছের উচ্চতা খুব বেশি হয় না, মাত্র চার থেকে পাঁচ মিটার উঁচু হয়ে থাকে এবং এর ছাল রুক্ষ হয়। গাছের পাতা সরল এবং একান্তর। গাছে স্ত্রী ও পুরুষ ফুল জন্মে। পাতাহীন শীর্ষে গোলাপি রঙের ফুল হয় এবং এর থেকেই থোকা থোকা ক্ষুদ্র আকৃতির অরবরই জন্মে। জানুয়ারি মাসে গাছে ফুল দেখা দিলে এপ্রিলে তা পরিপক্ক হয়। আবার মে মাসে ফুল দেখা দিলে আগস্ট মাসে পরিপক্ক হয়। মানে ফুল ধরার পরে ফল পরিপক্ক হতে দুই থেকে তিন মাস সময় লাগে। স্বাদে অম্লীয় এই গাছের ফলটি আচার বা চাটনি তৈরিতে ব্যবহৃত হলেও এই গাছের পাতার নির্যাস ঔষধির গুণসম্পন্ন। অরবরই ফল টক, সুস্বাদু এবং রসালো। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। হাম এবং বসন্ত রোগে এই গাছের ব্যবহার আমাদের দেশে তথা বাংলার পল্লী অঞ্চলে আবহমান কাল থেকে প্রচলিত। পূর্ববঙ্গ ও উত্তরবঙ্গে যারা চিকিৎসা করতেন তারা হাম হলে অরবরই গাছের পাতার রস খেতে দিতেন এবং ওই গাছের ডাল গায়ে বুলিয়ে আরোগ্য করিয়ে দিতেন। টক স্বাদের পাকা অরবরই ঝাল লবণ দিয়ে মাখিয়ে খেতে ভীষণ মজা লাগে।
এই ফল দিয়ে আচার, জুস, জেলি, চাটনি ইত্যাদিও তৈরি করা হয়। অনেকে এটা দিয়ে চমৎকার টক রান্না করে খান বা ভর্তা বানিয়ে খান। অরবরইয়ের রস ভিনেগার তৈরিতে ব্যবহার করা হয়। গাছের কচি পাতা ভারত, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে শাক হিসেবে রান্না করে খাওয়া হয়। মূলত বাণিজ্যিকভাবে অরবরই চাষ করা হয় না, তবে এখন শ্রীমঙ্গলের অনেক বাসাবাড়িতেই ফুলে ফলে শোভা ছড়াচ্ছে এই অরবরই গাছ। গাছটি দেখতে অনেকটা কামরাঙা গাছের মতো এবং এর ফলনও খুব বেশি হয়। আপনারা কে কে এই ফলটি সামনাসামনি দেখেছেন এবং খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।